আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা অনেকেই আমার মানে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আপনারা তীর্থ ভিসা করতে চান এবং তীর্থ ভিসার জন্য আসলে কিভাবে আবেদন করবেন বা এটার স্লট কি অ্যাভেলেবেল কিনা। তো আজকে আমি আলোচনা করব তীর্থ ভিসা নিয়ে। তীর্থ ভিসাটা আসলে কি এবং তীর্থ ভিসাটা কিভাবে ভারত দিচ্ছে বা কোন শর্তে দিচ্ছে। দেখুন, জুলাই বিপ্লবের পরে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা বলতে গেলে একেবারেই নষ্ট হয়ে গেছে। এই সম্পর্কটা মেরামতের উদ্যোগ তেমন মানে বাংলাদেশ বা ভারত কারো পক্ষ থেকে নেওয়া হয়নি এবং এর ফলশ্রুতিতে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশি যে সমস্ত মেডিকেল যাত্রীগুলো ছিল, মানে মেডিকেল ট্যুরিজমের যে সমস্ত যাত্রীরা বাংলাদেশ থেকে ভারত যেত, তারা কিন্তু চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত এবং অনেক ব্যবসায়ীরাও এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এর পরবর্তীতে দেখা গেল ভারত কিছু একটা বিবেচনায় নিয়েছিল তাদের মানে হিন্দু জনগোষ্ঠীকে, হিন্দু জনগোষ্ঠী যাতে মুসলিমদেরকে না, শুধুমাত্র হিন্দুদেরকে কোনো যে কোনোভাবে তারা ভিসা দিতে চেয়েছিল এবং সেই ভিসা দিতে চাওয়ার ভিত্তিতে ভারত থেকে আরএসএস এবং বাংলাদেশ থেকেও কিছু হিন্দু ধর্মীয় নেতারা দাবি করেছিল যে হিন্দুদেরকে শুধুমাত্র তীর্থ ভিসা দেওয়া হোক, হিন্দুদের জন্য এটা তীর্থ ভিসা চালু হোক। তো সেই দাবিটা মেনে নিয়ে ভারতের কেন্দ্রীয় সরকার কিন্তু তীর্থ ভিসা চালু করেছে। তো তীর্থ ভিসা চালু করলেও স্লট কিন্তু খুব অ্যাভেলেবেল না, তবে নর্মালি যে কোনো ভিসার চাইতে এই তীর্থ ভিসার স্লট অনেক বেশি। যেমন দেখুন যে প্রতিদিন বাংলাদেশকে এখন তারা হয়তো তিন চারশো স্লট দিচ্ছে, তার মধ্যে সর্বোচ্চ পঞ্চাশটা বা বিশটা, কখনো কখনো দশটা হয়তো মেডিকেল বা বিজনেস ইত্যাদি সব মিলিয়ে দিচ্ছে, আর বাদ বাকি সাড়ে তিনশো বা তিনশো সত্তরটা আশিটা স্লট দিচ্ছে তীর্থ ভিসায়। তবে তীর্থ ভিসার চাহিদা কিন্তু অনেক বেশি, বলতে গেলে প্রায় প্রতিদিনই আমি যেটা অ্যাজাম্পশন করলাম যে তিরিশ থেকে চল্লিশ হাজার আবেদন হচ্ছে প্রতিদিন তীর্থ ভিসার জন্য। সুতরাং তীর্থ ভিসার স্লটও কিন্তু অ্যাভেলেবল এটা বলা যাচ্ছে না, তবে অনেক বেশি দিচ্ছে তীর্থ ভিসার স্লট। তো তীর্থ ভিসার জন্য স্লটের জন্য যারা মানে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে নর্মালি ট্যুরিস্ট ভিসার জন্য যে সমস্ত কাগজপত্র লাগে সেগুলো তো অবশ্যই লাগবে। আপনার ছয় মাস মেয়াদি পাসপোর্ট লাগবে, আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, ছবিতে অবশ্যই আপনার কান স্পষ্ট দেখা যেতে হবে, চোখে চশমা পরা যাবে না, আপনি যেখানে কর্মরত আছেন সেখানকার এনওসি লাগবে, আপনি ব্যবসায়ী হলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, আপনার প্যাডে আপনার একটা বিজনেস প্যাড থাকতে হবে, আপনার ভিজিটিং কার্ড থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি। স্টুডেন্ট যদি হন তাহলে সেক্ষেত্রে যথাযোগ্য কর্তৃপক্ষের অনুমতিপত্র লাগবে। যে যে সমস্ত কাগজগুলো লাগে আর কি সেগুলো লাগবে। আর সেই সাথে যেটা লাগবে যে আপনি যে একটা মন্দির থেকে আপনার একটা প্রশংসাপত্র নিতে হবে। দেখুন, তীর্থ ভিসা আবার কিন্তু দুই রকম হয়। এক নাম্বার হচ্ছে আপনি সিঙ্গেল যেতে পারেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা মানে একটা দলের সাথে যেতে পারেন। তো এই বিষয়ে আপনি যদি কোনো দলের সাথে যান, সেক্ষেত্রেও কিন্তু ওই মন্দির থেকে একটা লিখিত দিতে হবে যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে অমুক ব্যক্তি, ঠিক আছে, উনি এই দলের সাথে তীর্থ করতে ভারতের কোথায় তীর্থ করতে যাবেন সেটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এবং এই মানে এই প্রশংসাপত্রটুকু যদি ভারতীয় হাইকমিশনের কাছে গ্রহণযোগ্য হয়, তারা যদি মনে করে আপনি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর নন, অবশ্যই কিন্তু আপনাকে ভিসা দেওয়ার আগে তারা গোয়েন্দা রিপোর্ট নিয়েই তারপরে দেবে। আপনি যতই হিন্দু হন না কেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট ছাড় দিবে ইন্ডিয়ানরা, এটা মনে করার কোনো কারণ নাই। তো এরপরেই কিন্তু আপনি ভিসা পাবেন। তবে ভিসার স্লট পাওয়াটা অন্যান্য ভিসার চাইতে কিছুটা হলে সহজ। আর যদি আমার কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গেলেই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদেরকে তীর্থ ভিসা লিঙ্ক দেওয়া যায় কি, তীর্থ ভিসার স্লটের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা এই বিষয়ে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।